আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের আরেকটি পদ্ধতিতে টমেটো ভর্তা করে দেখাবো। প্রথমে তেলের মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আরেক পাশে। এখন দেখুন আমি টমেটোগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। একটু লবণ ছিটিয়ে দিলাম। দেখুন মরিচগুলো ভাজা হচ্ছে, প্রায় হয়ে গেছে। দেখুন সেদ্ধ হচ্ছে। এখন মরিচগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে মরিচগুলো। দেখুন পেঁয়াজগুলো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো খুব ভাজা ভাজা করা যাবে না, মশমশা করা যাবে না, আর কাঁচামরিচ তো খুব মশমশা হবে না, মোটামুটি ভেজে উঠে নিয়ে নেব। আমার টমেটোগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো এরকম হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এই টমেটো ভর্তাটা খেতে এত টেস্টি, গরম ভাত দিয়ে না খেলে বুঝবেন না। আপনারা অবশ্যই খাবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন এখন পেঁয়াজ আর ভেজে রাখা মরিচ এবং লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। এখন টমেটোর সাহায্যে মেখে নিচ্ছি। এই ভর্তাটা অনেক ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।